আল্লাহ রসুলের চলার পথে যে ফাত্তর সামনে পড়তো, যে গাছ সামনে পড়তো, আমার নবীকে দেখা মাত্রই সালাম দিত। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারণ আমার নবী হলো রহমাতাল্লিল আলামিন। রহমাতাল্লিল আলামিন বিধায় মৃত পাথর পর্যন্ত জীবিত হয়ে আমার নবীকে সালাম দিত। বড় করে বলুন সুবহানাল্লাহ। গাছগাছালি আমার নবীকে দেখা মাত্রই সালাম দিত। বড় করে বলুন সুবহানাল্লাহ। দেখেন, পাথর পর্যন্ত আমার নবীকে সম্মান করেছে, ইজ্জত করেছে। গাছগাছালি তাদের গাছের আগা ঝুঁকিয়ে দিয়েছে, আমার নবীর কদম মুবারকে তাদের মস্তক নত করেছে, আমার নবীকে দেখা মাত্রই সালাম দিয়েছে, সম্মান করেছে, ইজ্জত করেছে। আজকে আমরা ওই পাথর এবং গাছ থেকেও খারাপ হয়ে গেলাম। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা। আল্লাহ বলে, বান্দারা, আমি তোমাদের জন্য রক্তকে হারাম করে দিয়েছি। রক্ত খেলে কবিরা গুনাহ, এটা হারাম, তোমরা রক্ত পান করিও না। কিন্তু আমার নবীর রক্ত যে সাহাবী পান করেছে, আমার নবী ওই সাহাবীকে জান্নাতি বলেছেন। তাহলে আমাদের রক্ত আর নবীর রক্তের মধ্যে কি আছে? পার্থক্য আছে। আমাদের রক্ত পান করলে গুনাহ হয়, আর নবীর রক্ত পান করলে জান্নাতি হয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমাদের প্রস্রাব থেকে দুর্গন্ধ বের হয়, আর আল্লাহ রসুলের প্রস্রাব মুবারক থেকে মেশক আম্বরের খুশবু বের হয়। আমার নবী বলেছেন, শুধু তোমরা একটা খালি পানির পাত্র নিয়ে আসো। ওই পাত্রের মধ্যে আল্লাহ রসুল হাত ঢুকালেন। হাত ঢুকানোর সাথে সাথে আল্লাহ রসুলের পাঁচটি আঙ্গুল মুবারক দিয়ে ঝর্ণার মতো পানি বের হতে লাগলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের হাতের সামনে কয়টি পাথর? সাতটি পাথর। আল্লাহ রসুল যখন ওই সাতটি পাথর হাতে নিলেন, ফাসাব্বাহনা, ওই পাথরগুলো আল্লাহর জিকির করতে শুরু করলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর এই শান আজমত দেখে একজন কাফের, উনি বলতেছে, আমি অনেক রাজা বাদশার দরবারে গিয়েছি, কিন্তু মুসলমানদের যিনি বাদশাহ, মুসলমানদের যিনি নবী, ওনাকে ওনার অনুসারীরা যেভাবে সম্মান করে, তাজিম করে, সেরূপ সম্মান, ইজ্জত, তাজিম করতে আমি কোনো রাজা বাদশাকে দেখি নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর সৃষ্টি যতটুকুন, সমগ্র সৃষ্টির জন্য যেনাকে আমি আল্লাহ রহমত হিসেবে সম্বোধন করেছি, যেনাকে আমি আল্লাহ রহমতের মালিক বানিয়ে দিয়েছি, যেনাকে আমি আল্লাহ রহমতের খাজিনা বানিয়ে দিয়েছি, উনি হলেন আমার বন্ধু হাবিব। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কেন আল্লাহ বলতেছেন, <clears throat> ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, বন্ধু হাবিব, আমি আল্লাহ আপনি রাসূলকে আমি আল্লাহর সৃষ্টির জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। বড় করে বলুন সুবহানাল্লাহ। শুধু মানুষের জন্য না, শুধু পৃথিবীর জন্য না, সাত আসমান, সাত জমিন, আরশ কুরসি, লৌহ কলম, জান্নাত থেকে শুরু করে আল্লাহ যতগুলো সৃষ্টি আছে, প্রতিটা সৃষ্টির জন্য আমার নবী রহমত হিসেবে প্রেরণ হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সেজন্য আমার নবীকে যখন পাথর দেখতেন, গাছ দেখতেন, সাথে সাথে সালাম দিতেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারণ আমার নবীকে তো আল্লাহ প্রত্যেক সৃষ্টির জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন, সেজন্য প্রতিটা সৃষ্টি আমার নবীকে দেখা মাত্রই সালাম দিতেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আছে, আমার নবী বলেন, قال رسول الله صلى الله تعالى عليه وسلم: إني لأعرف حجرا بمكة। আমার নবী বলেন, মক্কার ওই সমস্ত পাথরগুলোকে আমি চিনি। كان يسلم علي قبل, যে পাথরগুলো আমি নবীকে সালাম দিত। আমি যখন নবুয়ত প্রকাশের আগে, নবুয়ত প্রচার করার আগে, প্রকাশ করার আগে মক্কার অলিতে গলিতে চলাফেরা করতাম, আমি নবীকে দেখা মাত্রই কতগুলো পাথর সালাম দিত। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এখান থেকে আল্লাহ রসুলের একটা দলিল হলো, বুঝেন, হাদিসে পাকের মধ্যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রসুল বলেন, إني لأعرف حجرا بمكة, আমি নবী মক্কার ওই সমস্ত পাথরকে চিনি, যে পাথর আমি নবীর নবুয়ত প্রকাশের আগে আমি নবীকে দেখা মাত্রই সালাম দিত। বড় করে বলুন সুবহানাল্লাহ। كان يسلم علي قبل أن أبعث إني لأعرفه الآن। এ হাদিস থেকে এটাই প্রমাণ হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পরে নবী হন নাই, উনি দুনিয়াতে আসার আগ থেকেও নবী ছিলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারণ আমাদের মধ্যে কিছু আলেম আছে, তারা এটা বলে বেড়ায় যে আল্লাহ রসুল 40 বছর বয়সে নবী হয়েছেন। বড় করে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল যদি 40 বছর বয়সে নবী হতেন, তাহলে উনাকে তো নবুয়তের আগে ফাতর সালাম দিতেন না, ঠিক কি না? আল্লাহ রসুল নবুয়তের আগে, নবুয়ত প্রকাশ করার আগেও নবী ছিলেন বিধায় মক্কার ফাতরগুলো আমার নবীকে দেখা মাত্র সালাম দিতেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আমি নবী নবুয়ত প্রকাশের আগে, নবুয়ত এখনো প্রকাশ করি নাই, ছোটবেলায় যখন আমি মক্কার অলিতে গলিতে চলাফেরা করতাম, আমি নবীকে দেখা মাত্রই ফাতর সালাম দিত। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। হযরতে মৌলা আলী শেরে খুদা বলেন, خرجت مع النبي صلى الله عليه وسلم, আমরা যখন আল্লাহ রসুলের সাথে বের হতাম, خرجت مع النبي صلى الله عليه وسلم, হযরতে মৌলা আলী শেরে খুদা বলেন, আমি যখন আল্লাহ রসুলের সাথে বের হতাম, فجعل لا يمر على حجر ولا شجر إلا سلم عليه, তখন আমি দেখতাম আমার নবী যখন রাস্তা দিয়ে চলতেন, ওই রাস্তার দুই ধারে যতগুলো পাথর ছিল, যতগুলো গাছ ছিল, প্রতিটা পাথর, প্রতিটা গাছ নবীকে দেখা মাত্রই সালাম দিত। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। হুজুর মৌলা আলী শেরে খোদা বলেন, خرجت مع النبي صلى الله عليه وسلم, আমি যখন আল্লাহ রসুলের সাথে বের হতাম, لا يمر على حجر ولا شجر إلا سلم عليه। তখন আমি দেখতাম আল্লাহর রসুলের চলার পথে যে ফাত্তর সামনে পড়তো, যে গাছ সামনে পড়তো, আমার নবীকে দেখা মাত্রই সালাম দিত। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারণ আমার নবী হলো রহমাতাল্লিল আলামিন। রহমাতাল্লিল আলামিন বিধায় মৃত ফাত্তর পর্যন্ত জীবিত হয়ে আমার নবীকে সালাম দিত। বড় করে বলুন সুবহানাল্লাহ। গাছগাছালি আমার নবীকে দেখা মাত্রই সালাম দিত। বড় করে বলুন সুবহানাল্লাহ। দেখেন, ফাত্তর পর্যন্ত আমার নবীকে সম্মান করেছে, ইজ্জত করেছে। গাছগাছালি তাদের গাছের আগা ঝুঁকিয়ে দিয়েছে, আমার নবীর কদম মুবারকে তাদের মস্তক নত করেছে, আমার নবীকে দেখা মাত্রই সালাম দিয়েছে, সম্মান করেছে, ইজ্জত করেছে। আজকে আমরা ওই ফাত্তর এবং গাছ থেকেও খারাপ হয়ে গেলাম। আমরা আমার নবীর শেকায়াত করি, নবীর শানে গুস্তাখি করি। বড় করে বলুন নাউজুবিল্লাহ। ফাত্তর থেকে, গাছ থেকে শিক্ষা নেওয়া দরকার যে ফাত্তর, মৃত ফাত্তর আমার নবীকে কিভাবে সম্মান করেছে, গাছগাছালি আমার নবীকে কিভাবে সম্মান করেছে, সেখান থেকে শিক্ষা নেওয়া দরকার। শুধু তাই না, হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রাওয়ায়াত, জলিলুল কদর সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, كان النبي صلى الله عليه وسلم وبين يدي سبع حصيات। একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, এমন সময় দাঁড়ালেন। আমরা দেখলাম আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারকের সামনে সাতটি পাথর। কয়টি পাথর? সাতটি পাথর, সাবআ হাসায়াতিন। এই সাতটি পাথর, ওই সাতটি পাথর যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাত মুবারকের মধ্যে নিয়ে নিলেন, ফাসাব্বাহানা, ওই পাথরগুলো জিকির করতে শুরু করলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের হাতের সামনে কয়টি পাথর? সাতটি পাথর। আল্লাহর রসুল যখন ওই সাতটি পাথর হাতে নিলেন, ফাসাব্বাহানা, ওই পাথরগুলো আল্লাহর জিকির করতে শুরু করলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। তখন হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হাত্তা সামিআতু, আমরা শুনতে পেলাম, লাহুন্না হানিনান কাহানিনিন নাহালি, কয়েকশো মধুফুক এক জায়গায় একত্রিত হলে যেভাবে একটা সি সি শব্দ বের হয়, আমরা ওই পাথরগুলো থেকে আল্লাহর জিকিরের, নবীর দুরূদ শরীফের শব্দ শুনতে পেয়েছি। বড় করে বলুন সুবহানাল্লাহ। পাথরগুলো কিন্তু মৃত। আমার নবী যখন হাত মুবারকে নিলেন, ওই পাথর আর মৃত নাই, কি হয়ে গেল? জীবিত হয়ে গেল। শুধু জীবিত হয় নাই, ফাসাব্বাহানা, জীবিত হওয়ার সাথে সাথে জিকির করতে শুরু করলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। তখন সাহাবায়ে কেরাম ঘোষণা দিচ্ছেন, সাক্ষী দিচ্ছেন যে আমরা দেখলাম মধুফুকের আওয়াজের ন্যায় ওই পাথরগুলো সি সি শব্দ করে করে আল্লাহর জিকির করতেছে, পাশাপাশি নবীর উপর দরুদ শরীফ আদায় করতেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। দেখেন, পাথর কিভাবে আমার নবীকে সম্মান করেছে, ইজ্জত করেছে।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন কাফেলা নিয়ে বের হলেন। আল জুরা নামক স্থানের মধ্যে আল্লাহর রসুল বলেন, ও আমার কাফেলা, তোমরা একটু বিশ্রাম গ্রহণ করো। কি করো? বিশ্রাম গ্রহণ করো। পথিমধ্যে নামাজের সময় হয়ে গেল। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো আমাদের নামাজ পড়তে হবে, নামাজের সময় হয়েছে, কিন্তু আমাদের কাফেলার মধ্যে ওযু করার মতো কোনো পানি নাই, এখন আমরা কিভাবে ওযু করব? আমার নবী বলেন, ও আমার সাহাবারা, তোমাদের মধ্যে যে পানির পাত্র আছে, ওই পানির পাত্রগুলো আমি রসুলের কাছে আনো। আমার নবীর সামনে পানির পাত্র হাজির করা হলো। হাদিসে পাকের মধ্যে আছে, أتي النبي صلى الله تعالى عليه وسلم بإناء وهو بالزوراء فوضع يده في الإناء فجعل الماء। আমার নবীর সামনে পানির পাত্র হাজির করা হলো। আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ওই পানির পাত্রের মধ্যে হাত ঢুকাই দিলেন, হাত ঢুকানোর সাথে সাথে আল্লাহর রসুলের পাঁচ আঙ্গুল দিয়ে পানি বের হতে শুরু করলেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন কাফেলা নিয়ে বের হলেন। পথিমধ্যে আল জুরা নামক স্থানে আল্লাহর রসুল বলছেন, তোমরা একটু বিশ্রাম গ্রহণ করো, কারণ এই জায়গার মধ্যে আমরা একটু বিশ্রাম নেব, সাথে সাথে আমরা নামাজটাও আদায় করে ফেলব। নামাজের যখন ওয়াক্ত হলো, তখন সাহাবায়ে কেরাম আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো আমাদের উজুর প্রয়োজন, আমাদের পানি পান করার প্রয়োজন, কিন্তু আমাদের কাফেলার মধ্যে তো কোনো পানি নাই, আমরা পানি কিভাবে পান করব, কিভাবে আমরা পানি দিয়ে উজু করব? তখন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, তোমাদের কাছে যে পানির পাত্র আছে, তোমরা সেরকম একটি পানির পাত্র আমি নবীর সামনে হাজির করো। তখন সাহাবায়ে কেরাম পানির পাত্র আল্লাহর রসুলের সামনে হাজির করলেন। করার সাথে সাথে ফাওয়াদাআ ইয়াদাহু ফিল ইনাই, আমার নবী কি করলেন? ওই পানির পাত্রে হাত মুবারক ঢুকালেন। হাত মুবারক ঢুকানোর সাথে সাথে মিন বাইনি আসাবিইহি, আমার নবীর এরকম পঞ্জা আঙ্গুল দিয়ে, পাঁচটি আঙ্গুল মুবারক দিয়ে ঝর্ণার মতো পানি বের হতে লাগলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওই পাত্রের মধ্যে কিন্তু কোনো পানি ছিল না। আমার নবী বলেছেন, শুধু তোমরা একটা খালি পানির পাত্র নিয়ে আসো। ওই পাত্রের মধ্যে আল্লাহর রসুল হাত ঢুকালেন। হাত ঢুকানোর সাথে সাথে আল্লাহর রসুলের পাঁচটি আঙ্গুল মুবারক দিয়ে ঝর্ণার মতো পানি বের হতে লাগলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, কুলতু লি আনাসিন কাম কুনতুম? ক্বালা 300। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, ও আনাস, তোমরা সেই দিন কতজন সাহাবী আল্লাহর রসুলের হাত মুবারক থেকে পানি নিয়ে উজু করেছো, পানি পান করেছো? তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা প্রায় 300-র অধিক সাহাবী আল্লাহর রসুলের হাত মুবারক থেকে পানি নিয়ে উজু করেছি এবং পানি পান করেছি। বড় করে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু পানির পাত্রে কোনো পানি ছিল না। আল্লাহ রসুল যখন হাত মুবারক ঢুকাই দিলেন, তখন আঙ্গুল মুবারক দিয়ে কি হচ্ছে? পানি বের হচ্ছে। ওই পানি দিয়ে 300-র অধিক সাহাবী অজু করেছেন, পানি পান করেছেন এবং পরবর্তী রাস্তার জন্য পানি সংগ্রহ করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এবং আমার নবীর শান আজমত সম্বন্ধে হাদিসে পাকের মধ্যে আছে, তায়েফের একজন মানুষ, উনি কুরাইশের প্রতিনিধি হয়ে আল্লাহ রসুলের দরবারে গেলেন। কিতাবের মধ্যে আছে, ওনার নাম হলো উরাইয়া ইবনে মাসউদ সাকাফি। এই উরাইয়া ইবনে মাসউদ সাকাফি, ওনার বাড়ি হলো তায়েফের মধ্যে। উনি কুরাইশদের প্রতিনিধি হয়ে আল্লাহ রসুলের দরবারে গেলেন, আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করলেন, বিভিন্ন বিষয়ে কথাবার্তা বললেন। কথাবার্তা বলার পর উনি আবার তায়েফের মধ্যে চলে আসলেন। তায়েফের মধ্যে আসার পর উনি ওনার কওমদেরকে আহ্বান করলেন। ফাকালা আই কওমিন, উনি ওনার কওমবাসী যারা, ওনার সম্প্রদায় যারা, ওনার প্রতিবেশী যারা, ওনাদেরকে ডাক দিলেন, ও আমার প্রতিবেশীরা, এদিকে আসো, এদিকে আসো। আই কওমিন, ওয়াল্লাহি, আমি আল্লাহর শপথ করে বলতেছি, লাকাদ ওয়াফাদতু আলাল মুলুকি, পৃথিবীর মধ্যে আমি অনেক রাজা বাদশার দরবারে গিয়েছি, কিন্তু আমি এইমাত্র যে রাজার দরবার থেকে এসেছি, যে বাদশার দরবার থেকে এসেছি, ওই বাদশার অনুসারীগণ ওনাকে যেভাবে ইজ্জত করেছে, সম্মান করেছে, তাজিম করেছে, সেইরূপ কোনো রাজা বাদশার অনুসারী তাদের রাজা বাদশাকে সম্মান করতে আমি দেখিনি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। উনি বলতে লাগলেন, ইন্নী রাআইতু, আমি দেখলাম, মালিকান কাত্তু ইয়াজিমুহু আসহাবুহু। উনি এর আগে শপথ করলেন, ওয়াল্লাহি, আমি আল্লাহর শপথ করে বলতেছি, ইন রাআইতু মালিকান কাত্তু ইউআজ্জিমুহু আসহাবুহু, আমি দেখলাম ওনার সঙ্গী সাথী যারা আছে, ওনারা ওনাকে যথাযথ ইজ্জত করেছে, যথাযথ সম্মান করেছে। শুধু তাই না, উনি বলেন, ওনার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি যখন ইন তানাখামা নুখামাতান ইল্লা ওয়াকাত, আমি দেখলাম মুসলমানদের যিনি নবী, যিনি বাদশাহ, উনি যখন নাকের ময়লা ফেলেন, ওনার সঙ্গী সাথীরা ওই ময়লাগুলো নেওয়ার জন্য হাত বিছিয়ে দেন। এরপর আমি দেখলাম ওনারা ওই নাকের ময়লাগুলো ওনারা হাতের মধ্যে নিয়ে শরীরের মধ্যে মালিশ করতে লাগলেন, চেহারার মধ্যে মালিশ করতে লাগলেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, উনি আরও বলেন, ওয়াইদা আমরুহুম ইবতাদারু আমরাহু, উনি যখন কোনো কিছুর হুকুম করেন, তখন সাহাবায়ে কেরাম ওনার সঙ্গী সাথীরা তাড়াহুড়া করে কার আগে কে কাজটা করবে। শুধু তাই না, ওয়াইদা তাওয়াদ্দা কাদু ইয়াকতাতিলুনা আলা উযুইহি, উনি যখন উজু করেন, ওই উজুর পানি নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা করেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দেখেন, কুরাইশদের একজন প্রতিনিধি আল্লাহ রসুলের দরবারে এসেছেন। উনি এসে আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করলেন, বিভিন্ন বিষয়ে কথাবার্তা বললেন। এরপর উনি আবার ওনার জায়গা তায়েফের মধ্যে চলে গেলেন। যাওয়ার পর উনি ওনার কওম যারা আছে ওনাদেরকে আহ্বান করলেন, হে আমার সম্প্রদায়, হে আমার কওমবাসী, আমার প্রতিবেশী, তোমরা এদিকে আসো, তোমরা একটা ঘটনা শোনো। আমি এইমাত্র যে বাদশার দরবার থেকে এসেছি, ওই বাদশার মতো কোনো বাদশা আমি পৃথিবীর মধ্যে আর দেখি নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। উনি বলতেছেন, ওয়াল্লাহি, আমি উনার মতো বাদশা পৃথিবীর মধ্যে আর দেখি নাই। আমি দেখেছি, ওয়াল্লাহি ইন তানাখামা নুখামাতান, উনি যখন নাকের ময়লা ফেলে, তখন উনার সঙ্গী সাথীরা ওই ময়লাগুলো মাটির মধ্যে পড়তে দেন না, এর আগে আগে হাতের মধ্যে নিয়ে নেয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওই ময়লাগুলো ওনারা শরীরের মধ্যে মালিশ করে, চেহারার মধ্যে মালিশ করে, যাতে তারা অসুস্থ থেকে মুক্তি পায়। বড় করে বলুন সুবহানাল্লাহ। রোগ ভালা হওয়ার জন্য, চেহারার সৌন্দর্য বৃদ্ধি হওয়ার জন্য সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের নাক মুবারকের ময়লাগুলো মালিশ করতেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, উনি আরো বলতেছেন, ওয়াইযা আমরুহুম ইবতাদারু আমরাহু, আমি দেখলাম মুসলমানদের নবী যিনি, বাদশাহ যিনি, উনি যখন কোনো কিছুর জন্য হুকুম করেন, তখন উনার অনুসারীরা তাড়াহুড়া করে যে কার আগে কে কাজটা করতে পারবে। শুধু তাই না, ওয়াইযা তাওয়াদ্দাআ, আমি দেখলাম উনি যখন উজু করে, ওই উজুর ব্যবহৃত পানিগুলো নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা করেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা একজন কাফের বলতেছে, আমার নবীর এই শান আজমত দেখে একজন কাফের উনি বলতেছে, আমি অনেক রাজা বাদশার দরবারে গিয়েছি, কিন্তু মুসলমানদের যিনি বাদশাহ, মুসলমানদের যিনি নবী, ওনাকে ওনার অনুসারীরা যেভাবে সম্মান করে, তাজিম করে, সেরূপ সম্মান, ইজ্জত, তাজিম করতে আমি কোনো রাজা বাদশাকে দেখি নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। দেখেন সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে কিভাবে করে ইজ্জত করতেন। আল্লাহ রসুলের নাকের পানি ফেলার আগে আগে সাহাবায়ে কেরাম হাতের মধ্যে নিয়ে নিতেন। ওই পানিগুলো তারা মুখের মধ্যে মালিশ করতেন, যাতে চেহারা সৌন্দর্য বেড়ে যায়। শরীরের মধ্যে মালিশ করতেন, যাতে তারা বিভিন্ন রোগ ব্যাধি থেকে শেফা অর্জন করতে পারে। বড় করে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রসুল রাতে প্রস্রাব করে একটা পাত্রের মধ্যে রেখেছেন। গভীর রাত যখন হলো, তখন হযরতে উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহার পিপাসা লেগে উঠল, ওনার তৃষ্ণা লেগে উঠল। উনি এখন রাতে কোথায় পানি পাবে? উনি দেখলেন যে ওনার বিছানার পাশে একটা পাত্র থেকে মেশক আম্বরের খুশবু বের হচ্ছে। উনি আর দেরি না করে ওই পাত্রের কাছে গেলেন, হাত দিয়ে দেখলেন যে এগুলো ফানি। এগুলো কি? ফানি। উনি আর দেরি না করে ফাশারিবতু মা ফিহা, ওই পানিগুলো পান করে ফেললেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। উনি মনে মনে চিন্তা করলেন, কিরে, পানি এত মিষ্টি কিভাবে হতে পারে?
পানি এত মিষ্টি কিভাবে হতে পারে? মধুও তো এত মিষ্টি হয় না, এটা তো মধুর চাইতেও মিষ্টি। বড় করে বলুন সুবহানাল্লাহ। তো আমার নবী যখন সকাল হলো তখন বলেন, ফালাম্মা আসবাহান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকালে আমার নবী ইয়া উম্মে আইমান, উম্মে আইমানকে ডাক দিলেন, এই উম্মে আইমান, অমুক পাত্রের মধ্যে আমি নবী প্রস্রাব করেছি, প্রস্রাবগুলো ফেলে দাও। তখন উম্মে আইমানের স্মরণ হলো, হায় রে আল্লাহ, আমি তো রসুল পাকের প্রস্রাব মুবারক পান করেছি, রাতি তো আমি পানির বদলে আল্লাহ রসুলের প্রস্রাব মুবারক পান করেছি। তখন উনি বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুলতু কদ ওয়াল্লাহি শারিবতু মা ফিহা। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর শপথ করে বলতেছি, ওই পাত্র থেকে এমন মেশক আম্বরের খুশবু বের হচ্ছে, আমি পান না করে থাকতে পারলাম না, আমি ওই পানিগুলো পান করে ফেললাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। তখন ক্বালাত ফাদহিকা, আমার নবী একটু মুচকি হাসলেন। কি হাসলেন? মুচকি হাসি দিলেন। এরপর আমার নবী বলেন, আমা ইন্নাকি লা তাত্তাজিইনা বাতনাকি আবাদান। আমার নবী বলেন, ও উম্মে আইমান, তুমি যেহেতু আমি নবীর প্রস্রাব মুবারক পান করেছো, সুতরাং তোমার পেটের মধ্যে মৃত্যু পর্যন্ত কোনো রোগ হবে না। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী গ্যারান্টি দিয়েছেন, এই প্রস্রাব মুবারক পান করার ফলে তোমার পেটের মধ্যে আগে যেগুলো রোগ ছিল ওগুলো পরিপূর্ণ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, এবং ভবিষ্যৎ জীবনে মৃত্যু পর্যন্ত তোমার পেটের মধ্যে আর কোনো রোগ হবে না। বড় করে বলুন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আছে, উনি মৃত্যু পর্যন্ত কখনো শরীরে অসুস্থতা বোধ করেন নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর প্রস্রাব মুবারক উম্মতের জন্য শেফা, সেই জায়গায় আপনি নবীর শানে বেয়াদবি করেন, কত বড় সাহস, আমার বুঝা আসে না বাবা। প্রস্রাব মুবারক পান করার পরে উনি জান্নাতি। গত জুমার মধ্যে আমি একটা হাদিস বলেছিলাম, উহুদের যুদ্ধে আল্লাহ রসুল এই নেতৃত্ব দিচ্ছেন, এমন সময় শত্রুর একটা আঘাত আল্লাহ রসুলের চেহারা মুবারকের মধ্যে লাগলো, সাথে সাথে আল্লাহ রসুলের দন্দন মুবারক শাহাদত হয়ে গেল। ওই দন্দন মুবারক থেকে এই রক্ত বের হচ্ছে। তখন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজান, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজান, উনি সাথে সাথে আল্লাহ রসুলের কাছে ছুটে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দন্দন মুবারক থেকে রক্ত বের হচ্ছে। তখন উনি আর দেরি না করে উনার জিহ্বা লাগাই দিলেন। আল্লাহ রসুলের দন্দন মুবারক থেকে যে রক্তগুলো বের হচ্ছে, উনি ওই সমস্ত রক্ত চুষে মুখের মধ্যে নিয়ে নিলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপর আমার নবী ঘোষণা দিলেন, ও মালিক ইবনে সিনান, তুমি ওই রক্তগুলো মুখ থেকে ফেলে দাও। তখন মালিক ইবনে সিনান বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ক্ষত স্থান থেকে আমি যে রক্তগুলো চুষে নিয়েছি, ওই রক্তগুলো তো আমি পান করে ফেলেছি, ওই রক্তগুলো আমি পান করে ফেলেছি ইয়া রাসূলুল্লাহ। তখন আমার নবী হাদিসে পাকের মধ্যে ঘোষণা দিচ্ছেন, লাম তুসিবহুন নার। আমার নবী বলেন, যার শরীরের মধ্যে আমি নবীর রক্ত মুবারক প্রবেশ করেছে, সে কখনো জাহান্নামের মধ্যে যাবে না, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। বড় করে বলুন সুবহানাল্লাহ।
এবং আমার নবী ঘোষণা দিয়েছেন, উনি যখন চলে যাচ্ছেন, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিলেন, "ও আমার সাহাবারা, তোমরা যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও, মালিক ইবনে সিনানের দিকে তাকাও, উনি জান্নাতি মানুষ, কারণ উনি আমি নবীর রক্ত মুবারক পান করেছে।" বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপরে উনি উহুদের যুদ্ধের মধ্যে শাহাদত বরণ করেছেন। সম্মানিত হাজিরিন, তাহলে বুঝেন, আল্লাহ তো রক্ত মুবারক আমাদের জন্য হারাম করে দিয়েছেন। إنما حرم عليكم الميتة والدم। আল্লাহ বলে, বান্দারা, আমি তোমাদের জন্য রক্তকে হারাম করে দিয়েছি। রক্ত খেলে কবিরা গুনাহ, এটা হারাম, তোমরা রক্ত পান করিও না। কিন্তু আমার নবীর রক্ত যে সাহাবী পান করেছে, আমার নবী ওই সাহাবীকে জান্নাতি বলেছেন। তাহলে আমাদের রক্ত আর নবীর রক্তের মধ্যে কি আছে? পার্থক্য আছে। আমাদের রক্ত পান করলে গুনাহ হয়, আর নবীর রক্ত পান করলে জান্নাতি হয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমাদের প্রস্রাব থেকে দুর্গন্ধ বের হয়, আর আল্লাহর রসুলের প্রস্রাব মুবারক থেকে মেশক আম্বরের খুশবু বের হয়। এবং উম্মে আইমান, যিনি আল্লাহর রসুলের প্রস্রাব মুবারক পান করেছেন, আমার নবী উনাকে জান্নাতি বলেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। প্রস্রাব মুবারকে যদি এত ইজ্জত হয়, এত শান হয়, তাহলে বুঝেন আল্লাহ রসুলের কত শান, কত ইজ্জত আল্লাহ বুলন্দ করেছেন। এরপরও আমরা আল্লাহ রসুলের বিরোধিতা করি, এটা আমার বোঝা আসে না বাবা। যাক।